আমের আচার ফোড়ন দিয়ে দিচ্ছি। প্রথমে রসুন দিয়ে দিব আস্ত, মানে পিস পিস, বিসমিল্লাহ। তারপরে এগুলি একটু হালকা ব্রাউন কালার করে পাঁচফোড়ন এবং আস্ত দুটা শুকনো মরিচ আর দুইটা মাঝখান মাঝখান থেকে ফালি করে দিব। দিয়ে দিচ্ছি পাঁচফোড়ন আর শুকনো মরিচ, কারণ আগে দিলে, পাঁচফোড়নটা আগে দিলে তিতো হয়ে যাবে। দিয়ে দিচ্ছি আমগুলো। টক মিষ্টি আমের আচার, আহ কি যে মজা! আমের আচার বানিয়েছি, টক মিষ্টি ঝাল, সাথে রসুনের কোয়া দিয়েছি। আহ, খিচুড়ির সাথে এক পিস আচার আর রসুনটা একদম হাত দিয়ে কষলে খাবেন। আমার কিন্তু জিভে জল এসে পড়লো। আপনাদের কারো জিভে জল আসলে আমার কোনো দোষ নেই। দেখুন কত লোভনীয় হয়েছে, দেখুন আলহামদুলিল্লাহ। এই গরমে টক মিষ্টি আম আচার খেলে শরীর ঠান্ডা শীতল করে।
হুম।
আর আমি কিন্তু ইয়া দিই নাই, কাঁচামরিচ বা শুকনা মরিচ কিছুই দিই নাই, কারণ
ম্যান আপনারা একটু খান, আন্টি আঙ্কেলরা।
<laughs> দেখেন আমার মেয়ে আপনাদের সবাইকে দিয়েই কিন্তু খাচ্ছে, কারণ মিম জাল খাবে না, আমার ছোট মেয়ে, সেজন্য শুধু চিনি আর লবণ দিয়ে ওকে আমি দিয়েছি। আর এটা হলো আদা পাকা আম। আহ, কারো যদি দেখে জিভে জল আসে আমার কিন্তু কোনো দোষ নেই।